আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব রাশিয়া এবং ইউক্রেনের বিষয়ে। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ চলমান। এই যুদ্ধে অবশ্য সবশেষ যে আপডেট ওইটা রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন তিনি এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা আলোচনার জন্য তিনি রাজি হয়েছেন বা তিনি আলোচনা করতে ইচ্ছুক, এ বিষয়ে তুরস্কের মধ্যস্থতা আলোচনা করতে ইচ্ছুক। এখন তারই অংশ হিসেবে রাশিয়ার প্রেসিডেন্টের এই প্রস্তাবের অংশ হিসেবে আজকে মিস্টার জেলেনস্কি ইউক্রেনের প্রেসিডেন্ট তিনিও এই অংশগ্রহণ করতে বা এই আলোচনা করতে তিনি রাজি। তাই তিনি মানে বীর দর্পে বা তিনি হঠাৎ করে মানে ব্যাপক সাহসের সাথে বললেন যে তিনি রাশিয়ার প্রেসিডেন্টের সামনাসামনি বসতে বা তার সাথে সরাসরি আলোচনা করতে তিনি ইচ্ছুক। তিনি এখানে এখন তুরস্কে যাচ্ছেন, রাশিয়ার প্রেসিডেন্ট যাতে সেখানে যায়, আগামীকালকে তাদের ভিতরে যে আলোচনা হবে সেখানে যাতে রাশিয়ার প্রেসিডেন্ট থাকে, এই জন্য তিনি সেটা কামনা করছেন। কিন্তু আসলে আমরা যদি একটু অতীতে তাকাই, অতীতে রাশিয়ার প্রেসিডেন্ট সম্পর্কে মিস্টার জেলেনস্কি যে সমস্ত কথা বা বাক্য বিনিময়গুলো করছেন, হ্যাঁ, ওগুলোর পরে রাশিয়ার প্রেসিডেন্ট তার সাথে বসবেন এটা মনে হয় না। আবার আপনি দেখেন রাশিয়া এই ইউক্রেনের প্রেসিডেন্ট কিন্তু একটা আইন করেছিল, যে আইনটা ছিল যে রাশিয়ার সাথে কেউ আলোচনা করতে পারবে না, তার দেশের ভিতরের কেউ বা আন্তর্জাতিক কেউ। এখন রাশিয়ার প্রেসিডেন্টের সাথে যদি কেউ তার দেশের কেউ যদি আলোচনা করে, সেই ক্ষেত্রে তার মৃত্যুদণ্ডের বিধান তিনি করে রাখছেন। এখন মিস্টার জেলেনস্কি যে রাশিয়ার প্রেসিডেন্টের যে আমন্ত্রণ, ওই আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি এখন বসতে ইচ্ছুক প্রেসিডেন্ট পুতিনের সাথে। এখন এটা তিনি কি নিজে তার যেই তৈরি করা আইন, তিনি সেই আইন লঙ্ঘন করেননি? আর যদি করে থাকেন তাহলে তিনি কেন এই আইন তৈরি করছেন? রাশিয়ার প্রেসিডেন্টের সম্পর্কে তিনি এরম বাজে বাজে মন্তব্যগুলো তিনি কেন করছেন? আসলে সেটা হয়তো সময় বলে দেবে। আর এখানে রাশিয়াকে একটু ধমকের সুরে কথা বলছে ফ্রান্স এবং জার্মানি। তারা বলছে যে এই 24 ঘন্টার ভিতরে যদি রাশিয়া তুমি যদি ইউক্রেনের উপরে যে যুদ্ধ চলতেছে এটা যদি যুদ্ধবিরতি মানে না করো বা যুদ্ধবিরতি ঘোষণা না দাও, তাহলে তোমাকে আমরা দেখে নিব, ওরম করবো এরম করবো ইত্যাদি ইত্যাদি, মানে হুমকি দামকি। এখন রাশিয়া আসলে হুমকি শুনতে শুনতে রাশিয়া মানে বিরক্ত হয়ে গেছে। রাশিয়া বিরক্ত, রাশিয়া বলো কি, এই ইউরোপ তুমি কে, হু are you, তুমি কে, তোমাকে তো আমি এখানে কোনো পক্ষ হিসেবে মনে করি না, তুমি কেন মানে ফটর ফটর করো, আমাদের গ্রাম মানে দেশের ভাষায় যেটা বলা হয়। অর্থাৎ রাশিয়া এখন বিরক্ত হয়ে বলতেছে তুমি কে, তুমি তুমি চুপ, মানে ফটর ফটর করে তোমার অধিকার নাই, সুতরাং তুমি চুপ করে থাকো এখানে। এখন রাশিয়া ইউরোপ আবার উল্টা একটু হুমকি দিছে যে আমরা তোমার উপরে স্যাংশন দেবো, আমরা তোমার যেই পণ্যগুলো বাজেয়াপ্তকরণে আছে এগুলা মানে ইউক্রেনের ভিতরে বিলি করবো ইত্যাদি ইত্যাদি হুমকি আর কি। এখন রাশিয়ার কথা হচ্ছে তুমি যা পারো যা করো, তুমি পারলে আমার ওইটা ছিঁড়ো আর কি। এখন আসলে ইউরোপ যতই যা করুক, বিশেষ করে ফ্রান্স, জার্মানি, এরা যতই যা কিছু করুক, আসলে তাদের যদি ওরকম মুরদ থাকতো তাহলে তারা ইউক্রেনকে সহযোগিতা করে রাশিয়ার বিরুদ্ধে হ্যাঁ মানে ভালো কিছু করতে পারতো, কিন্তু আসলে তাদের সেই মুরদ নাই। সবাই মিললেও সাহস করতেছে না যাতে রাশিয়ার বিরুদ্ধে তারা মানে যে অস্ত্রশস্ত্র দিয়ে ইউক্রেনকে সহযোগিতা করতে পারবে। আসলে তাদের বর্তমানে সেই সিচুয়েশন নাই। সুতরাং এখানে রাশিয়া মাথা নত করার কোনো পাত্র না, কেননা রাশিয়া বর্তমানে অনেক ভালো পজিশনে আছে। আর এই দিন এখানে রাশিয়ার হয়তো কোনো প্রতিনিধি দল তুরস্কে যাবে, সেখানে তাদের ভিতর আলোচনা হবে, হয়তো সেখানে একটা যুদ্ধবিরতির চুক্তি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে মিস্টার পুতিন তিনি এখানে ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে বসবেন বলে মনে হয় না, কেননা তিনি ইউক্রেনের প্রেসিডেন্টকে মানে চারানার মূল্য দেন না আর কি এরকম। আর ইউরোপ যেন এখানে বেশি কিছু করবে রাশিয়ার বিরুদ্ধে সেটাও কতটা সফল হবে সেটা বলা যায় না, কেননা যুক্তরাষ্ট্র রাশিয়ার সাথে যেভাবে ব্যাক সাইডে হাত মিলাইছে, ওই হাত মিলাইয়া এখন ইউরোপ রাশিয়া আর যুক্তরাষ্ট্র যদি এক হয়ে যায় তাহলে ইউরোপের আসলে খুবই বিপদ হবে, কেননা যুক্তরাষ্ট্রবিহীন ইউরোপ মানে ততটা কিছু করতে পারবে না। সুতরাং এক্ষেত্রে রাশিয়ার গায়ে হুমকি দিয়ে তাদের বেশি লাভ হবে না। আর এখানে রাশিয়া বর্তমানে যেই মানে ভালো পজিশনে আছে, সুতরাং এখানে রাশিয়াকে হুমকি দামকি দিয়ে বেশি কিছু করতে পারবে না। আর রাশিয়া এখানে ভালো পজিশনে থাকার কারণে রাশিয়া ইউরোপ যে রাশিয়ার অর্থগুলো যেগুলো আপনার ইউক্রেনে দিবে বা ইউরোপ নিজেদের যেই অর্থনৈতিক ক্ষতি হয়েছে এই জন্য রাশিয়ার অর্থ বা বাজেয়াপ্তকৃত অর্থগুলো তারা নিজেরা খরচ করবে, এটা আসলে ইউরোপের জন্য আসলে সংকেত হবে। কেননা রাশিয়া কিন্তু এটার প্রতিশোধ অবশ্যই নিতে চেষ্টা করবে, কেননা রাশিয়া এখানে মানে বর্তমানে খুবই এখানে ভালো পজিশনে আছে। সুতরাং রাশিয়া তার এই যে অর্থগুলো যেন ইউরোপ খরচ করবে, ইউক্রেনকে দিবে, এটা রাশিয়া ছাইরা দিবে না। যেহেতু যুক্তরাষ্ট্রের আগেও রাশিয়ার বর্তমানে ভালো একটা সম্পর্ক আছে, সুতরাং এক্ষেত্রে এই অর্থগুলো যদি খরচ করে বা আরও নতুন করে নিষেধাজ্ঞা দেয়, সেক্ষেত্রে ইউরোপের জন্য এটা বুমেরাং হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আজকে এখানে শেষ করলাম, দেখাবো অন্য কোনো বিষয়ে অন্য কোনো আলোচনায়। ভালো থাকবেন সবাই, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের স্বপ্নচারী কথা নামে একটা ফেসবুক পেজ আছে, ওইখানে আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।